গুঁড়ো গরম মশলা আর ঘি দিয়ে দেখুন এখনই যেই গ্যাসটা কমিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, Priya's entertain আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখুন কি দারুণ বৃষ্টি হচ্ছে না, অসাধারণ। এই বৃষ্টি এতক্ষণ মানে ঘুম থেকে উঠেছি বৃষ্টি হচ্ছে না, এখন হঠাৎ করে বৃষ্টি, সেরা লাগছে। বৃষ্টিতে কে কে মজা করছেন বলুন? এখন তো এই টানা তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, কালকে একটু বৃষ্টি হয়নি, গরম গরম ভাব ছিল, আজকে আবার বৃষ্টি, দারুণ লাগছে। তো চলুন, এই বৃষ্টির মধ্যে আমি তো আগে থেকে প্রিপারেশন নিয়েছিলাম না, কিন্তু হঠাৎ করে বৃষ্টিটা আসলো। তো কি রান্না করি চলুন আপনাদের সাথে শেয়ার করছি। থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন। তো চলুন, ছোট্ট একটা ভিডিও হবে, সুন্দর রেসিপি, সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা চলে এলাম, আজ বানাবো sating macher jhol, মানে ঝোল বানাবো কিন্তু সর্ষে বাটা দিয়ে। আর এটা দেখুন এখানে আমি নিয়েছি মুগ ডাল, ভিজিয়েছি দশ মিনিট হবে, তাতেই ফেটে ফেটে গেছে। তো এটা দিয়ে আমি একটা মুগ ডাল না সরি আমিও পাগল, মসুর ডাল। তো মসুর ডাল দিয়ে বড়া তো অনেকেই খেয়েছেন, কিন্তু আমি আজকে এটা দিয়ে একটা অন্যরকম রেসিপি বানাবো। তো দেখতে থাকুন, আর খুব সুন্দর হবে। আমি কিন্তু এটা এক্সপেরিমেন্ট করে বানাবো, তো দেখা যাক কেমন খেতে হচ্ছে। ভাবলাম কি রান্না করবো, আর এত বৃষ্টি নেমে গেছে, বাজারেও যেতে পারলাম না, তো যা ছিল তাই রান্না করছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে, খুব সুন্দর হবে। তো এবার ডাল আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, মিক্সিতে পেস্ট করব। আর এতে দেবো দুটো আলুর টুকরো আর আদা দিয়ে এটা এবার পেস্ট করব। বাটা হয়ে গেছে, এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন। বাটাটা হালকা একটু পাতলা হয়েছে, আমি বুঝতে পারিনি, পেস্ট হচ্ছিলো না, একটু জল দিয়েছি, ব্যাস পাতলা হয়ে গেছে। তো দেখি এবার এটাকে একটু ফ্রাই করে নেব না ডাইরেক্ট ফ্রাই করব, দেখি।
তো বন্ধুরা, আমি একটা দিয়ে দেখলাম এরকমভাবে যে হচ্ছে কি না, তো এটা হচ্ছে আর পুরো ফুলুরির মতন ফুলে গেছে। দেখুন কি সুন্দর ফুলে গেছে। এই কড়াটা এত দাগ কিছু মনে করবেন না, কারণ এই কড়াটা একদম ছোট্ট কড়া তো আর পাতলা। এটা আমি জাস্ট কোনো কিছু ফ্রাই করলে, লুচি টুচি এসব যাই হোক ফ্রাই করার জন্যে আমি জাস্ট এটা ইউজ করি। এটা চেপে মাজাও যায় না, বেঁকে যায়। তো এই কড়াতেই আমি যার জন্য এগুলো ভেজে নিচ্ছি। একটা জাস্ট ট্রাই করে দেখলাম যে কি অবস্থা এর। তো কি সুন্দর দেখুন পুরো ফুলুরির মতো ফুলে গেছে। তো আমি এরকমভাবে আমি ভেজে নিচ্ছি এক একটা করে বড়া। খুব সুন্দরভাবে ফুলছে, টেস্টটাও আশা করি ভালোই হবে। ছ্যাঁকা তেল না, ছ্যাঁকা তেলে ফুলছে সুন্দর। দেখুন এটা তো আমার হয়েই গেছে, এগুলোও দারুণ হচ্ছে। প্রথমেরটা একদম পুরো গোল বলের মতন হয়েছে। আমি এটা আজকে বানাবো পুরো একদম কষা, এরকমভাবে আমি বাকিগুলোও ভেজে নিই সুন্দর করে। তারপর এতে দেখুন আমি মশলা দেব আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো আর শুকনো লঙ্কা। কি দারুণ না, পুরো ফুলুরির মতন লাগছে দেখতে। আমার তো দেখতেই এত ভালো লাগছে কি বলবো। ছাড়ার সঙ্গে সঙ্গে নিজেই জায়গা করে নিচ্ছে। যা, এটা তো অনেকটা লম্বা হয়ে গেল। আচ্ছা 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 বন্ধুরা, আমার একটা পুরো বানানো রেডি হয়ে গেছে। আর সবথেকে বড় কথা দেখুন একদম স্পঞ্জি হয়েছে, যেমনি ফুলেছে তেমনি স্পঞ্জি হয়েছে। তো এবার এটা আমি মশলাটা করে ফেলছি। আমি দেখুন একটা ভেঙে দেখাই, দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে আর ওপরটাও ফোলা, দেখতেও খুব সুন্দর লাগছে। তেল গরম হতে দিয়ে দিয়েছি আমি। এদিকে বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছেন বন্ধুরা, মুষলধারা বৃষ্টি হচ্ছে, মানে চিন্তার বাইরে তো বৃষ্টি হচ্ছে। তো এবার এতে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, দারচিনি, আর দেবো এতে, এটা ফাটে আমার ভয় লাগে, দেবো গোটা জিরে। বন্ধুরা, পকোড়াগুলো এত টেস্টি হয়েছে বলবো, আর ঝাল ঝাল, তার উপর বৃষ্টি না বাইরে, কী যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। আমি তো কতগুলো খেয়ে ফেলেছি। এবার এতে দেবো আমি বেটে রাখা মশলা, আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা। বন্ধুরা, এত জোরে বাজ পড়েছে, আমি ভয়ের চোটে ফোন টোন সব বন্ধ করে দিয়েছিলাম, জানি না বিশাল জোরে বাজ পড়েছে, হাত পা কাঁপছে। ফোনে ফ্লাইট মোড করে আমি তারপরে ক্যামেরা করছি। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী নুন। বাবা আবার বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচণ্ড ভয় লাগছে। হলুদ। পকোড়া বানাচ্ছি।
কেন ঘুমাইতে বললো? ওই যে
কি?
মাংস লিখছে সেরকম ভাবে।
আরে মাংস তো এখন নেই বাড়িতে।
পকোড়া বানাচ্ছ?
হ্যাঁ দেখবি পকোড়াই আজকে মাংস মনে হবে। গন্ধটা কেমন আসছে?
কষাবে না তো?
গন্ধটা কেমন আসছে বল?
পকোড়া ভাজা?
ভাজা নয়, দেখ না মাংস বানাবো পকোড়ার। এটাকে ভালো করে কষিয়ে নিই। আর আমি না আলুটাকে বন্ধুরা সেদ্ধ করে নিয়েছি, এই দেখুন আলুটা আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো ভালো করে মোটামুটি দশ মিনিট কষানো হোক, তারপর আলুটা দেব। এবার দিয়ে দিচ্ছি এতে টমেটো কুচি। মশলাটা ভাজা হয়ে এসেছে। এবার এতে দেবো আমি সেদ্ধ করা আলুগুলোকে। আইডিয়া করে তো করছি, আশা করি খেতে ভালোই লাগবে। বড়ার তরকারি তো, তো বড়াতে তো সব ঝোল টেনেই নেবে। যদিও আমি এটা কষা কষাই করবো, দেখা যাক কেমন হচ্ছে। ভালো হলে তো অবশ্যই আপনাদের বলবো, খারাপ হলেও বলবো।
এটাকে পাঁচ সাত মিনিট কষিয়ে আমি একটু জল দিয়ে দেবো। এবার আমি হ্যাঁ মা কাজ করছি, এবার দিয়ে দিচ্ছি মশলার জলটা। আর আলু সেদ্ধ করেছিলাম যেই জলটায়, সেই গরম জলটা।
এটা তো মামা, এটা।
বলো মাম্মা, দাঁড়াও আমি দেখতে পাচ্ছি না এখন। এটা ফুটলেই বন্ধুরা জিজ্ঞেস করছে হাই বন্ধুরা কেমন আছেন, বন্ধুরা ভালো আছে।
হাই বন্ধুরা, কেমন আছেন?
এটা ফুটলেই আমি পকোড়াগুলো দিয়ে দেবো। তরকারি ফুটে গেছে, এবার আমি এতে পকোড়া দিয়ে দেবো। সব কটা দেবো না, অনেকগুলো তো খাওয়াও হয়ে গেছে, কয়েকটা রাখবো, কারণ আমার মেয়ে যদি ঝোলেরটা খেতে না পারে, ওর আবার যদিও ঝালটালই বেশি ভালো লাগে, তার জন্য ভাজা রাখবো। বিদ্যুৎ চমকাচ্ছে কিন্তু মাম্মা আবার। তো এটা তো পুরো ভরে যাবে, আরও ফুলে উঠবে ঝোলে, দারুণ লাগবে কিন্তু খেতে। এখনই ঝোল টেনে নিচ্ছে দেখুন। তো এটা একটু ফুটুক, বাকিগুলো রেখে দিলাম। এটা একটু ফুটে শুকিয়ে শুকিয়ে আসবে, তখন আমি গরম মশলার ঘি দেব। তো বন্ধুরা আমার রেডি একদম, একটু একটু ঝোল রয়েছে, আপনারা জানেন এটা আমি রেখে দিলে এটা টোটালি জমে যাবে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা কম করে এতে দেব ঘি, আর একটু ঘি দিতে হবে, এটা আর নেই, আর একটু ঘি দিয়ে দিচ্ছি। এতে দিচ্ছি এবার ঘি। বাবারে ছিটে আমার হাতেই গেল ঘি। আর দেবো এতে গুঁড়ো গরম মশলা। এবার দেবো গুঁড়ো গরম মশলা। আজকে তো ফোন চালানোই একদম দায় হয়ে গেছে, যা এখানে ওখানে বাজ পড়ছে। গুঁড়ো গরম মশলা আর ঘি দিয়ে দেখুন এখনই যেই গ্যাসটা কমিয়েছি এখনই কিন্তু এটা মানে লটপট লটপট হয়ে গেছে। গন্ধটা যা বেরিয়েছে কি বলবো, পুরো মনে হচ্ছে মাংস।
কালারটা দেখে আশা করি বুঝতে পারছেন, সেরা লাগবে, সেরা। এখন জানি না মুখে দিয়ে নুন ঝাল কেমন হয়েছে। তো চলুন এটা আমি নামিয়ে ফেলি। চলুন এবার নামিয়ে ফেলি। আওয়াজ শুনতে পাচ্ছেন বন্ধুরা? এত মারাত্মক বিদ্যুৎ চমকাচ্ছে আজকে, মানে আমার ভয় লাগছে ক্যামেরা করতে। যদিও আমি ফোনের সব নেটওয়ার্ক ইয়ে করে দিয়েছি। তো কালারটা একবার দেখুন, আর গন্ধটা তো সেরা উঠেছে, কোনো কথাই হবে না। দারুণ লাগবে কিন্তু আজকে খেতে। চলে আসুন বন্ধুরা, বর্ষার মধ্যে এত সুন্দর রান্না। তো চলুন এবার আর একটা রান্না ঝটপট করে নিই। এত বিদ্যুৎ চমকাচ্ছে, আমার প্রচণ্ড ভয় লাগছে, ঝটপট করে রান্না সেরে নিই। গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, sating মাছে ভেজে নিচ্ছি। তো মাছগুলো আস্তে আস্তে করে আমি ভাজা করে নিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে হালকা ভেজে নিচ্ছি। বেগুনগুলোকে হালকা ভাজা করে তুলে নেব। বেগুন ভাজা কমপ্লিট। বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেবো, এই তেলেই দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন। এবার এতে কেটে রাখা আলু। এত বৃষ্টি হচ্ছে, অনেকে এখন বলছে এত বৃষ্টি এত বৃষ্টি, বৃষ্টি সহ্য হচ্ছে না। এদিকে বলুন, এই বৃষ্টির জন্য আমরা মানে পশ্চিমবঙ্গের মানুষরা কত কষ্ট পেয়েছি। বৃষ্টির জন্য হাই উত্তেজ করেছি, ভগবান একটু বৃষ্টি দাও, একটু বৃষ্টি দাও। এখন দিচ্ছে তো এখন লুটে পুটে মজা করে নেবে মানুষ বৃষ্টি, তা না কত মানুষ অস্বস্তি, বৃষ্টি হচ্ছে এত বৃষ্টি। আমার তো ভাই দারুণ লাগে, সারাদিন বৃষ্টি হয়।
দেখো বাড়ি তুলে
হ্যাঁ, এবার যাদের যারা কাজে কর্মে যাচ্ছে তাদের জন্য অসুবিধা। তো এবার যখন গরম ছিল তখনও তো সবাই বৃষ্টিই চেয়েছে, একটু বৃষ্টি হলে ওয়েদার ঠান্ডা হবে। তো এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটাও উপভোগ করো, তাই কি না বন্ধুরা? এবার এতে দিয়ে দেবো আমি মশলা, সেটা হলো জিরে, সর্ষে, শুকনো লঙ্কা, টমেটো। এবার এটা আমি নুন হলুদ দিয়ে ভালো করে কষাবো। খুব বেশি কষাবো না, কারণ সর্ষে, তাও আমি অনেকক্ষণই কষাই। আমি তো এর আগেও বলেছি আমার সর্ষে চট করে তেতো হয় না। আমি আমার হাতে সর্ষে বেশি পড়লেও তেতো হয় না, বেশি কষালেও তেতো হয় না, জানি না কেন। যদিও এটা কালো সর্ষে, আর কালো সর্ষেতে তেতোটা তাড়াতাড়ি নাকি হয়, আমার তো চট করে হয় না। এবার দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে এবার কষাবো। এবার দিয়ে দিচ্ছি জল। আর আলু সেদ্ধ হলে সবার আগে দেব মাছ, তারপর দেব বেগুন। আমার আলু দেখুন সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমাদের এখানে এলাকা পুরো ডুবে গেছে জলে, মারাত্মক অবস্থা। তো মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। যা বৃষ্টিটা হলো চিন্তার বাইরে, এখনও ঝিরিঝিরি হচ্ছে। আজকে হলো মঙ্গলবার, তো মঙ্গলবার দিন কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই জানাবেন। আমি ভিডিওটা যদি কালকে ছাড়তে পারি তো ভালো, নাহলে হয়তো বৃহস্পতিবার, তো অবশ্যই জানাবেন কিন্তু মঙ্গলবার দিন কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, এরকম মারাত্মক বৃষ্টি। তো মাছটা দিয়ে এবার আমি দিচ্ছি ওপর থেকে বেগুনগুলো।
তুমি আমাদের আনতে আর হয়ে যাবে আমাদের।
তো কি মামা, কি হয়েছে মামা?
এদিকটাও জমেছে জল।
হুম, সে তো জল জমবেই, এত বৃষ্টি হলো না, এখনো মেঘ ডাকছে।
মামা আমার ভয় লাগে।
আর তিন চার মিনিট পর আমি মাছ নামিয়ে দেবো। তো আমার তরকারি একদম রেডি। চলুন এবার তরকারিটা ঝট করে নামিয়ে ফেলি। এবার এটা একটু ঝোল রাখলাম, কারণ কি ওটা তো একদম কষা কষা হয়েছে, এটা একটু ঝোল রাখলাম।
তো বন্ধুরা, এই হলো আজকে আমার রেসিপি। গন্ধটা খুব সুন্দর এসেছে। তো একটা জিনিসের কম হয়ে গেছে, সেটা হলো ধনে পাতা। এতে ধনে পাতাটা পড়লে খুব সুন্দর লাগে খেতে। তো আজকের আমার রেসিপি সর্ষে বাটা দিয়ে sating macher jhol আলু বেগুন দিয়ে, আর মুসুর ডালের বড়া কষা। মুসুর ডালের বড়া তো সবাই খেয়েছেন, কিন্তু সত্যি বলছি বন্ধুরা, আমি একটু মুখে নিয়ে দেখলাম, জাস্ট অসাধারণ হয়েছে। দেখুন, বলেছিলাম বড়া জমে যাবে, আমার মাছটা রান্না করতে করতে বড়াটা কিন্তু পুরো জমে গেছে, পুরো জমে গেছে। কিন্তু যখনই বড়াটাকে ভাঙা হবে, এর ভেতর থেকে যে মানে মশলাটা ঝোলটা বেরোবে, দারুণ লাগবে। এটা দিয়েই শুকনো শুকনো মেখে খাওয়া হয়ে যাবে। তো এরকমভাবে একবার কষা বানিয়ে দেখবেন। আমি ঠিক যেভাবে বড়াটা বানালাম, আলু দিয়ে, লঙ্কা দিয়ে, আদা দিয়ে, এভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। তো আজকের আমার ছোট্ট রেসিপি কেমন লাগলো? রেসিপি দুটো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বর্ষার এনজয় সবাই করুন, আমিও করছি। তো আপাতত টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিও। বাই।